নমস্কার, আজকে আলোচনা করব এমন বিশেষ ৫টি বস্তু বা জিনিস সম্পর্কে, সেগুলো কিন্তু ঠাকুর ঘরে অবশ্যই রাখার চেষ্টা করবেন। এবং আমি মনে করি প্রত্যেকটা বাঙালি হোক বা হিন্দু পরিবারে এই জিনিসগুলো কিন্তু তাদের ঠাকুর ঘরে থাকাটা একান্তই প্রয়োজন। কারণ এই জিনিসগুলো মেনলি ভগবানের খুবই প্রিয় বস্তু এবং এগুলো ঘরে থাকলে ঘরের যে পবিত্রতা সেটা কিন্তু বৃদ্ধি পায়। দেখুন, আজকের দিনে বহু মানুষজন এমনটা রয়েছেন যারা দিন রাত্রি কঠোর পরিশ্রম করছেন, প্রচুর পরিশ্রম করছেন, শুধু কি অর্থ ইনকামের জন্য, তাই তো? এবং সেই অর্থ দিয়ে নিজের পরিবারকে ভালো রাখার দায় দায়িত্ব কর্তব্য বহাল করতে গিয়ে মরিয়া হয়ে পড়েছেন। কিন্তু এমনটা দেখা যায় যে শত চেষ্টা করার পরেও ভাগ্য কিন্তু এইসব মানুষদের সঙ্গ দিচ্ছে না বা দেয় না। অন্যদিকে এমন একটা শ্রেণী রয়েছে যেখানে খুব অল্প পরিশ্রমে মানুষেরা কিন্তু প্রচুর টাকা ইনকাম করে নিচ্ছেন এবং লাখপতি থেকে কোটিপতি হয়ে যাচ্ছেন খুব অল্প পরিশ্রম বা স্মার্ট ওয়ার্কের মাধ্যমে। এরকম দুটো শ্রেণী কিন্তু লক্ষ্য করা যায় এবং তারা একটা দেখবেন লাক্সারিয়াস লাইফস্টাইল কিন্তু তারা লিড করছেন, জীবনযাপন করছেন। তাহলে প্রশ্ন হলো, এখানে কিন্তু সবাই পরিশ্রম করছেন, কিন্তু কেউ অল্পতেই খুব ধনী হয়ে যাচ্ছে, আবার আরেকটা শ্রেণী সারা জীবন পরিশ্রম করেও পারিশ্রমিকের বলতে পারি ন্যায্য মূল্যটুকু পাচ্ছেন না। তাহলে এই বিভেদটা কেন? এমনটা হওয়ার পিছনে রহস্যটা কি রয়েছে? দেখুন, এই ক্ষেত্রে বলবো অবশ্যই ভাগ্য। এই ভাগ্য দেখবেন যতদিন না আপনাদের সঠিকভাবে সাপোর্ট করবে ততদিন পর্যন্ত জীবনে কিন্তু কষ্ট রয়েছে, এটা কিন্তু মেনে নিতেই হবে। যে যাই বলুক, কর্মই প্রধান, কর্মই ধর্ম, সব ঠিক আছে, কিন্তু কি ভাগ্যকেও অবশ্যই কিন্তু সাপোর্ট হতে হবে, তবেই কিন্তু জীবনে অগ্রগতি বা সফলতাটা পাওয়া খুব ইজিলি হয়ে যায় বা সম্ভব হয়। যাই হোক, আপনাদেরকে আমি বিশেষ ৫টি জিনিসের কথা বলবো, এগুলো কিন্তু ঠাকুর ঘরে অবশ্যই রাখুন। এর ফলে কি হবে, আপনার দুর্ভাগ্য সৌভাগ্যের রিপ্লেসমেন্ট হবে, উন্নতি আসবে এবং জীবনের ছবিটাই কিছুদিনের মধ্যে দেখবেন আস্তে আস্তে কিন্তু পাল্টাতে শুরু করেছে। যে একটা সার্কামস্টান্সের মধ্যে আজকের দিনে আপনারা আছেন, সেই জায়গা থেকে কিন্তু খুব সহজেই আপনারা কিন্তু রিকভারি হতে পারবেন। সফলতা প্রাপ্তি হেতু এই নিয়মগুলো, যে নিয়মগুলো বলবো, যে জিনিসগুলো বলবো আমি, এগুলো কিন্তু অবশ্যই ঠাকুর ঘরে রাখার চেষ্টা করবেন। দেখবেন ভগবানের কৃপা দৃষ্টি আপনারা কিন্তু পাবেন এবং জীবনে সফলতা আসবে। দেখুন, ভগবানের আশীর্বাদ এবং ভাগ্য যদি একবার আপনাকে সাপোর্ট করে, তাহলে এটুকুনটি জেনে রাখুন, মান, যশ, খ্যাতি, বৈভব এগুলো কিন্তু আপনারা খুব ইজিলি নিজেদের জীবনে গেইন করতে পারবেন। আপনাদের সৌভাগ্যের দরজা বলতে পারি খুলে যাবে। যাই হোক, ঠাকুর ঘরে কি কি রাখবেন সেগুলো আপনাদেরকে এরপর আমি ওয়ান বাই ওয়ান জানিয়ে দিচ্ছি। তবে একটাই অনুরোধ করবো যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। স্কিপ করে দেখলে কি হয়, ভিডিওটা বুঝতে পারেন না, পরে কিন্তু অনেকবার কমেন্ট করেন। যে প্রশ্নগুলোর উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিই সেগুলো কিন্তু আমাকে আবার পুনরায় আপনাদেরকে উত্তর দিতে হয়। তাই অনুরোধ করবো যে সম্পূর্ণ দেখুন।
নাম্বার 1, ঘন্টা। দেখুন, প্রত্যেকটি শুভ অনুষ্ঠানে পুজোর ক্ষেত্রে ঘন্টার কিন্তু আমরা ব্যবহার করে থাকি, তাই তো? ঘন্টা ছাড়া কি পুজো হয়? ঘন্টা ম্যান্ডেটরি জিনিস একটা। এবং আপনারা ধরুন আপনার ঠাকুর ঘরে ঘন্টা থাকলে এবং সেটির ব্যবহার হলে দেখবেন বাড়ির যাবতীয়, আমাদের বাস্তুশাস্ত্র তাই বলছে, ঘন্টা যে ঘরে নিয়মিত শঙ্খধ্বনি ঘন্টা মানে ধ্বনি হয়, সেই ঘর থেকে কিন্তু যাবতীয় নেগেটিভ এনার্জিগুলো অপসারণ ঘটে, দূরীভূত হয় এবং সেই জায়গাতে কি হয়, পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। দেখবেন ঘন্টার ধ্বনিতে দেবদেবীরা পর্যন্ত অত্যন্ত আকৃষ্ট হন, যার ফলে দৈবিক শক্তির আশীর্বাদ পাবেন এবং বাড়িতে যেটা বললাম আমি, ইতিবাচক ক্ষমতা অত্যন্ত পরিমাণে বেড়ে যায়। সুতরাং ঠাকুর ঘরে আপনার সামর্থ্য মতন যেরকম পারেন, ছোট্ট হোক বড় হোক, ঘন্টা কিন্তু অবশ্যই রাখবেন। আচ্ছা, দ্বিতীয় নাম্বার বস্তুটি হলো, দেখুন আমাদের সমস্ত ইউনিভার্স, প্রকৃতি, গ্যালাক্সি সৃষ্টি হয়েছে কার মাধ্যমে? ওম ধ্বনির মাধ্যমে। অর্থাৎ শাস্ত্র মতে বলা হয়েছে, যখন এই পৃথিবীতে একটি প্রাণেরও অস্তিত্ব ছিল না, তখনই কিন্তু ওম ধ্বনি সমগ্র আমাদের ইউনিভার্সে প্রতিধ্বনিত হতো। এবং আজও বিশ্বের সব থেকে বড় এবং বিখ্যাত বৈজ্ঞানিক বিভাগ নাসা পর্যন্ত স্যাটেলাইটের মাধ্যমে প্রমাণ দিয়েছে যে এই ইউনিভার্সের প্রধান শব্দ বা ধ্বনি হলো কি? ওম। সুতরাং আপনারা যদি ওম চিহ্নযুক্ত কোনো বিগ্রহ বা ছবি আপনার ঠাকুর ঘরে রাখতে পারেন, এটা সব থেকে শুভ বলে গণ্য করা হয়। কারণ এই চিহ্নটি ঘরে থাকলে পজিটিভ এনার্জির স্রোত সেটা কিন্তু প্রতিনিয়ত ঘরে বৃদ্ধি পেতেই থাকে। এবং আমাদের বৈদিক শাস্ত্র অনুযায়ী ওম শব্দের আক্ষরিক অর্থ কি জানেন? ওম শব্দের অর্থ হচ্ছে ত্রিদেবকে ইঙ্গিত করে। অনেকেই ভাবেন যে ওম মানে হচ্ছে শুধু মহাদেব বা মহাদেবের প্রতীক, এমনটা নয়। ওম শব্দের আক্ষরিক অর্থ হলো ত্রিদেবকে ইঙ্গিত করা এবং এই ওম শব্দের মধ্যে ত্রিদেবের বাস, ত্রিশক্তির বাস। সুতরাং অনুরোধ করব, ওম বিগ্রহ বা মূর্তি অবশ্যই যদি পারেন নিজের ঠাকুর ঘরে আপনারা কিন্তু রাখতে পারেন। এর ফলে কিন্তু ঘরের শুভত্ব বৃদ্ধি পায়। দেখুন নাম্বার 3, এই জিনিসটি মা লক্ষ্মীর অতি প্রিয় একটি জিনিস। ঠাকুর ঘরে এই একটি জিনিস রাখলে মা লক্ষ্মী স্বয়ং কিন্তু সেই গৃহে বিরাজমান হন। এবং এই বস্তুটি হলো কি? শঙ্খ। যে কোনো দৈবিক শক্তিকে আরাধনার মানে করার ক্ষেত্রে শঙ্খের ধ্বনি কিন্তু মানে অতি আবশ্যক একটা জিনিস। এবং এই শঙ্খধ্বনি কি করে? সমস্ত পজিটিভ এনার্জিকে, সমস্ত দৈবিক শক্তিকে নিজের প্রতি আকৃষ্ট করে। তাই আমরা মানে আপনারা দেখবেন পুজোর সময় আমরা কিন্তু শঙ্খ মানে সন্ধ্যা দেওয়ার পর শঙ্খবাদন কিন্তু করে থাকি। এবং শঙ্খবাদন করলে মনুষ্য শরীরে হৃৎপিণ্ড অত্যন্ত সক্রিয় থাকে এবং শঙ্খের ধ্বনিতে দেবদেবীরা ঘরে এসে উপস্থিত হন। এবং শঙ্খ হলো কি? জয়লাভের প্রতীক।
এছাড়াও যে কোনো পুজোর ক্ষেত্রে বলতে পারি শঙ্খ একটা ম্যান্ডেটরি বা অপরিহার্য অঙ্গ। এক্ষেত্রে শঙ্খ দুরকমের হয়, একটা হচ্ছে দক্ষিণাবর্ত শঙ্খ, যে শঙ্খের আমরা কিন্তু পুজো করে থাকি, এই শঙ্খ বাজানো হয় না, এবং আরেকটা শঙ্খ হচ্ছে বামাবর্তী শঙ্খ, যে শঙ্খটি কিন্তু আমরা সন্ধ্যা আরতি করার পর বাজিয়ে থাকি। সুতরাং এই দুটো শঙ্খকেই ঠাকুর ঘরে অবশ্যই পারলে রাখার চেষ্টা করবেন। এর ফলে আপনাদের জীবনে দেখবেন সাকসেস বা জয়লাভের যোগ সৃষ্টি হবে। আচ্ছা, নাম্বার 4, দেখুন ভারতীয় আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী স্বস্তিক চিহ্ন হচ্ছে কি মঙ্গলের প্রতীক, জয়লাভের প্রতীক। সেহেতু যেটা আপনাদের মেন এন্ট্রান্স রয়েছে, মূল সদর দরজা রয়েছে, সেখানে কিন্তু স্বস্তিক চিহ্ন অঙ্কন করে অবশ্যই রাখবেন এবং ঠাকুর ঘরের চার কোণে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে রাখা অত্যন্ত শুভ বলে শাস্ত্রে গণ্য করা হয়েছে। এছাড়াও আপনার ঠাকুর ঘরে স্বস্তিক চিহ্নের কোনো ধরুন মূর্তি বা ছবি এনেও কিন্তু রাখতে পারেন। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, ওম চিহ্ন, স্বস্তিক চিহ্ন এবং ত্রিশূল একত্রিত মানে যদি আপনারা ক্রয় করে এনে এই ছবি যদি ঠাকুর ঘরে রাখতে পারেন বা কোনো একটা ধাতুর তৈরি করে রাখতে পারেন আপনার মানে হোম টেম্পেলে, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ এনার্জি ঘরের মধ্যে গ্রো করবে। এর ফলে আপনার ঘরে পজিটিভ এনার্জি তো বাড়বেই এবং কি জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এগুলো কিন্তু আপনারা খুব ইজিলি নিজেদের জীবনে অ্যাচিভমেন্ট করতে পারবেন। নাম্বার 5, দেখুন যে কোনো পুজোর ক্ষেত্রেই দেখবেন আপনারা প্রদীপ প্রজ্বলিত করা হয় ভগবানের উদ্দেশ্যে, তাই তো? দেখুন যার যেরকম সামর্থ্য রয়েছে সে সেরকম প্রদীপ কিন্তু অবশ্যই নিজের পুজোর ঘরে হোম টেম্পেলে প্রজ্বলিত করবেন ঠাকুরের উদ্দেশ্যে। ঠাকুর ঘরে প্রদীপ রাখবেন, এর ফলে কিন্তু ঘরের মধ্যে পবিত্রতা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। দেখুন এক্ষেত্রে বলে রাখি, প্রদীপ পিতলের হতে পারে, তামা বা মাটির যে কোনো ধাতুর প্রদীপ কিন্তু আপনারা ঠাকুর ঘরে অবশ্যই অন্তত সন্ধ্যা দিবার সময় প্রজ্বলিত প্রত্যেক দিন করবেন। এর ফলে কিন্তু মানে অখণ্ড সৌভাগ্যত্ব প্রাপ্তি ঘটে, ঘরের মধ্যে যাবতীয় নেগেটিভ এনার্জিও দূরীভূত হয়। এছাড়াও এতে ভগবান প্রসন্ন হন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন, দেবেশ্বর মহাদেব অত্যন্ত প্রসন্ন হন প্রদীপ প্রজ্বলিত করলে। তাই অবশ্যই বিষয়টি একটু মাথায় রাখবেন। এবং আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের ঘরে যে গৃহের ঠাকুর ঘর রয়েছে, সেই ঠাকুর ঘরে নিশ্চয়ই সিংহাসনও রয়েছে। সেই সিংহাসনের উত্তর পূর্ব দিকে মুখ করে প্রদীপ রাখতে পারেন বা উত্তর দিকে মুখ করে প্রদীপ রাখতে পারেন সন্ধ্যা দেওয়ার সময়, বা সব থেকে ভালো হয় যদি প্রদীপ আপনারা মানে পূর্ব দিকে মুখ করে রাখেন। এতেও কিন্তু অত্যন্ত মানে এটা মানে শাস্ত্র মতে অত্যন্ত মানে ভালো বলা হয়েছে। নিয়মিত সন্ধ্যা দেওয়ার সময় প্রদীপ অবশ্যই পূর্ব দিকে মুখ করে রাখবেন। যাই হোক, নাম্বার 6 যে বিষয়টি বলবো সেটি হলো, দেখুন আপনারা যখন ঠাকুর ঘর তৈরি করবেন তখন চেষ্টা করবেন এমনভাবে ঠাকুর ঘর স্থাপন করার যাতে করে সূর্যের আলোটা ঠাকুর ঘর ঠিকঠাকভাবে প্রবেশ করতে পারে।
এই দিকে কিন্তু একটু নজর দেওয়াটা একান্তই উচিত। দেখুন, যে ঘরে মানে ঠাকুর ঘর রয়েছে সেই ঘরে যদি সূর্যের আলোটা প্রপারলি ঠিকঠাকভাবে ঠাকুর ঘরে প্রবেশ করতে পারে, সেই গৃহে কিন্তু চট করে দেখবেন বাস্তু দোষটা তৈরি হয় না, বাস্তু দোষের সমস্যাটা কিন্তু অনেকাংশেই লাঘব হয়ে যায়। সুতরাং এই বিষয়টি একটু মাথায় রাখবেন। এছাড়াও ঠাকুর ঘরের পাশে কখনোই বাথরুম করার চেষ্টা করবেন না, এটা কিন্তু ঘরে অমঙ্গল ডেকে আনে। এবং ঠাকুর ঘর সর্বদাই সেপারেট করে তৈরি করার চেষ্টা করবেন। এবং ঠাকুর ঘরের সিংহাসনের যে অভিমুখ, সেই অভিমুখ কিন্তু আপনারা এক হয় পূর্ব দিকে, দক্ষিণ দিকে অথবা উত্তর দিকে রাখার চেষ্টা করবেন। এবং ঠাকুর ঘরে যে শিবলিঙ্গ রয়েছে সেই শিবলিঙ্গ কিন্তু অতি অবশ্যই উত্তর দিকে মুখ করে রাখার চেষ্টা করবেন। অনেকেই মানে আমাকে প্রশ্ন করেন যে শিবলিঙ্গ কীরকম সাইজের রাখা উচিত, সেক্ষেত্রে বলে দিয়ে আপনারা যত ছোট শিবলিঙ্গ গৃহের মধ্যে রাখবেন ততই কিন্তু আপনাদের জন্য ভালো, গার্হস্থ্য জীবনের জন্য ভালো। খুব একটা বড় শিবলিঙ্গ ঘরে কিন্তু রাখতে নেই। মোটামুটি ধরুন 3 থেকে 4 ইঞ্চি সাইজের শিবলিঙ্গ বা নিজের বুড়ো আঙুলের, এই যে ধরুন আমাদের বুড়ো আঙুল রয়েছে, অঙ্গুষ্ঠ রয়েছে, তাহলে এই আঙুলের সমান শিবলিঙ্গ কিন্তু ঘরে রাখাটা কিন্তু ভালো। এছাড়াও ধরুন আপনাদেরকে একটা বিশেষ কথা বলে দিই, দেখুন বাস্তুর ভিতরে বড় কোনো মন্দির করে সেখানে শিবলিঙ্গ রাখতে পারেন যদি বড় রাখতে চান। অনেকেই বলেন যে আমাদের ঘরে বড় শিবলিঙ্গ রাখতে চাই, তাহলে কিন্তু বাস্তুটাও যেন আপনাদের বড় হয় এবং ভিতরে মানে যেন ভালো করে প্রপার মন্দির করে ঠাকুরের, সেখানে কিন্তু মানে বড় সিংহাসনের মধ্যে শিবলিঙ্গ রাখার চেষ্টা করবেন। কিন্তু ছোট শিবলিঙ্গ রাখা ঘরের জন্য সব থেকে ভালো। তাই আমাদের যারা গার্হস্থ্য জীবনে রয়েছি, ঘরে নিত্য পুজো অর্চনা করি, সেখানে আপনারা পাথরের ছোট শিবলিঙ্গ রাখতে পারেন। তবে হ্যাঁ, সাদা শিবলিঙ্গ কিন্তু ঘরের মধ্যে পুজো করতে নেই। এর ফলে কি হয়, বৈরাগ্যের সৃষ্টি হয়। তাই সাদা শিবলিঙ্গ কিন্তু কখনোই বাড়ির মধ্যে রেখে পুজো অর্চনা করবেন না। যাই হোক, এই 5-6টা বিষয় আপনাদেরকে জানিয়ে দিলাম, একটু মাথায় রাখার চেষ্টা করবেন। যাদের ঘরে ঠাকুর ঘর রয়েছে তারা এই বিষয়গুলো একটু মেনে চলার চেষ্টা করবেন। এর ফলে আপনাদের জীবনেই কিন্তু অগ্রগতি আসবে, উন্নতি আসবে, সাকসেস আসবে। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে অতি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং অনুষ্ঠানগুলি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অতি অবশ্যই অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।